ফুলবাড়িতে সেনাবাহিনীর অভিযানে অবকাশ সিনেমা হল থেকে অসামাজিক কাজে জড়িত থাকায় পাঁচজন আটক। মোহাম্মদ আশরাফুল ইসলাম, ফুলবাড়ি, দিনাজপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। দিনাজপুরে সেনাবাহিনীর মধ্যপাড়া ক্যাম্প অধীনস্থ ফুলবাড়িতে নাশকতা, সন্ত্রাসী, অনৈতিক কর্মকাণ্ডে জড়িত যে কোনো আইন শৃঙ্খলা বিঘ্নকারীর বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর নিয়মিত অভিযানের অংশ হিসেবে মধ্যপাড়া ক্যাম্প কমান্ডারের দিকনির্দেশনা ফুলবাড়ি সিনেমা হলে অভিযান পরিচালনা করেন। গত একত্রিশে মে শনিবার দুপুর দুইটায় অসামাজিক কাজে লিপ্ত তৎক্ষণাৎ গোপন সংবাদের ভিত্তিতে দ্রুত অবকাশ সিনেমা হলে অভিযান চালিয়ে অনৈতিক অসামাজিক কাজে লিপ্ত থাকা অবস্থায় দুইজন পুরুষ ও দুইজন নারী এই সিনেমা হল পরিচালক সহ পাঁচজনকে আটক করেছে সেনাবাহিনী। আটককৃতরা হলেন তেঁতুলিয়া গ্রামের মোহাম্মদ আজহার আলীর ছেলে মোহাম্মদ ফরমান আলী, কুশলপুর গ্রামের মৃত তাহির উদ্দিনের ছেলে আব্দুল রাজ্জাক, শমশেরনগর গ্রামের মোহাম্মদ মুখলেসুর রহমানের ছেলে ফরহাদ আলী, কাটাবাড়ি নয়াপাড়া গ্রামের রুবেল হোসেনের স্ত্রী সুমি আক্তার মিম, বিরল থানাধীন বক্ষপুর গ্রামের মৃত ফেরদৌস আলীর স্ত্রী মনোয়ারা বেগম। তাদের সঙ্গে থাকা অনৈতিক কাজে ব্যবহৃত আলামত যৌন উত্তেজক কয়েকটি বোতল সহ তাদের আটক করে থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। মধ্যপাড়া ক্যাম্প থেকে জানা যায়, যে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতিতে দেশের স্বার্থে সর্বাত্মক প্রস্তুতি বাংলাদেশের সেনাবাহিনীর যে কোনো অনৈতিক কাজে লিপ্ত জনগণের জানমাল রক্ষায় আমাদের অভিযান অব্যাহত থাকবে। প্রয়োজনে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা আরও কঠোর অবস্থানে দেশের স্বার্থে অভিযান পরিচালনা করবে।